কে দিলো পিরিতের বেড়া আমের বাগানে, কে দিলো পিরিতের বেড়া আমের বাগানে। এই ছোট ভাই, কি অবস্থা, ভালো আছো তুমি?
এই তো ভাই ভালো, কি অবস্থা ভাই? ফাহাদ ভাই না, আপনি তো 2 দিন আগে এনে কামালেন ভাই, কেমনে কি ভাই?
আরে ভাই অবস্থা বুঝো না, দেখতেছো না গেট আপ সেট আপ?
হ ভাই, বেকারই আছি এখন।
তোমার হাইট টাইট ফিগার টিগার তো ভালোই আছে, ঠিক আছে। আমার ওই ভাই ব্রাদার আছে বুঝছো, সেনাবাহিনীতে তোমার ঢুকাই দিব মনে, বুঝছো না? একটা ফোন করলেই হয়ে যাবে তোমার চাকরি, টেনশন করো না, ঠিক আছে? চিল বড় চিল। হ্যাঁ মকবুল, আমার একটু গাড়িটা নিয়ে আসো তো।
अबे साले।
হ্যাঁ আমি বেরাবো।
আরে ভাই আপনি কি বলেন ভাই, এই রাস্তায় গাড়ি ঢুকাইবেন ভাই? এই রাস্তায় তো গাড়ি ঢুকবে না ভাই।
আরে ভাই সমস্যা নাই,
এই যে ভাই গাড়ি লয়ে এসেছি ভাই, কই এমনি?
গাড়ি নিয়ে আসো না ছোট ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি যাইতে পারবো না, সমস্যা নেই।
হ্যাঁ এই যে ভাই আপনার গাড়ি। ভাই চালাইতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি তো এগুলোই চলি, 365।
আহারে ভাই, আরে ভাই আস্তে আস্তে, লাগে নাই তো ভাই?
ধরো একটু ধরো, একটু ধরো, এ দাঁড়া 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 লাগে না, লাগে না, ওই একটু একটু ওই স্ট্যান্ড করতে চাইছিলাম তো, শহরে তো আমি অ্যাভেলেবেল স্ট্যান্ড করি, কিন্তু এখানে কি করো, ওই তুমি গাড়িটা ওই মকবুলের দিয়ে গ্যারেজে পাঠাই দিও, ঠিক আছে?
ওঠেন ওঠেন। ও
আমি যাই।
ওরে মনা যৌবনটা।